জুলাই গণভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা মিলে যে অসাধ্য সাধন করেছে তার সম্মুখ সারিতে ছিল এদেশের নারীরা ফ্যাসিবাদী শক্তির প্রাণখাতে অস্ত্রের সাপে হিমালয়ের মতো দাঁড়িয়ে ছিল মেয়েরা এগারো জন নারী এই আন্দোলনে শহীদ হয়েছেন নির্যাতন এবং আহত হয়েছেন হাজারো নারী গত বছর এই দিনে সরকারি চাকরিতে কোটা প্রথা নিয়ে শেখ হাসিনার মধ্যে একটি বক্তব্যে যখন প্রতিবাদ ও বিক্ষোভে ফেটে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তখন মধ্যরাতে গেটের তালা ভেঙে আন্দোলনে নামেন ছাত্রীরা যে আন্দোলনকে আরও গতিশীল করে তুলেছিল জুলাই ওমেন্স ডেতে দিনার সুলতানের বিশেষ প্রতিবেদন বলে আসছি আজকে যদি মনে যায় আমার রাষ্ট্রী রাস্তা থেকে না তোলে আমার নারী শিক্ষার্থীরা কেউ বসে থাকবো না পুলিশ আর সামনে স্বাধীনতা চব্বিশে জুলাই আন্দোলনে নারীরা এভাবেই মিছিলে সামনের সারিতে দাঁড়িয়ে শ্লোগানের স্লোগানে উজ্জীবিত করে নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছেন এই আন্দোলন কেবল প্রতিরোধের নয় পরিবর্তনেরও ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ সব জায়গায় নারী অসীম সাহসিকতার পরিচয় দিলেও জুলাই গণ ছিল সবচেয়ে বেশি এই আন্দোলনে নারীরা ছিলেন অপরাজেয় মনোবলের জীবন্ত উদাহরণ তাদের অংশগ্রহণ গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রেক্ষিত বদলে দিয়েছিল মেয়েদের অন্তত ছিল এবং কি তারা তারা স্লোগান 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 কন্যা ছিলেন এই এই আন্দোলনে অনেক মেয়েরা আপুরা ইভেন অনেক আমি বলবো অনেক মারা যারা সাহস করে বাচ্চাদের সাথে নেমেছে আমি বলবো আই রিয়েলি প্রাউড অফ দ্যাট যে ছেলেদের পাশাপাশি আমরাও যে এই বিষয়ে দাঁড়াবো আমাদের মেয়ে শিক্ষার্থীরা আহত হচ্ছে আমি বাইরের চিত্রগুলো যখন দেখেছি মানে এগুলো দেখার পর মনে হয় না যে কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ চুপ থাকতে পারে মেয়েদের হল থেকে তারা প্রথমে যারা ছাত্রলীগ করত মেয়েরা তাদেরকে বের করে দেওয়া শুরু করে এবং সেখান থেকে দেখা যাচ্ছে মানে আমরা ছেলেরা সফল হতে না পারলেও ওরা প্রথমে সফল হয় এবং তার প্রতি ইন্সপায়ার হয়ে অনন হল থেকেও তাদেরকে বের করে দেওয়ার কাজটা শুরু হয়ে যায় শুধু শিক্ষাঙ্গনে নয় দেশের প্রতিটি প্রান্তে রাজপথে থেকে কখনো খাবার পানির ব্যবস্থা করে কখনো আবার আন্দোলনে আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে নারীরা দেখিয়েছেন অনন্য সাহসিকতা ভালো আমি যে কি খুশি হচ্ছে মা আমি কিছু কোয় না বয়সের কারণে আমার এতগুলো মানুষ মারা যাচ্ছে এখানে এতগুলো বাচ্চার। মরে মরে যাচ্ছে এটা আসলে মেনে মেনে পারি পারতেছি না আমি আসলে এখন এই যে এই যে রক্ত বন্যা বয়ে যাচ্ছে না এটার বিচার চাই বিচার করতে হবে জবাব নিতে আসছি সব কিছু লিখিত আছে তবে আন্দোলন সংগ্রামী নারীদের এই বীরত্বের পরও তারা প্রাপ্য মর্যাদা বা অংশীদারিত্ব পান না জুলাই আন্দোলনের পরও এমনটি হয়েছে বলে মনে করেন অগ্রসরমান নারীরা এখন কিন্তু আমাদের সমাজটা যেভাবে নারীর প্রতি মব সৃষ্টি করা হচ্ছে বিদ্বেষ তৈরি করা হচ্ছে এগুলোর মধ্যে দিয়ে নারীকে কোন ঠাসা করে ফেলা চেষ্টা করা হচ্ছে এবং যারা আন্দোলনের ছিলেন তাদের মধ্যে অনেকে কিন্তু আন্দোলন থেকে বের হয়ে যাচ্ছেন যে তাদের যথাযথ মূল্যায়ন হচ্ছে না বলে কাজে এইটা এই যে নারীকে আন্দোলনের মধ্যে রাখলাম তাহলে সমাজ গঠনও তো নারীকে রাখতে হবে সেই সমাজ গঠনের নারীকে কীভাবে রাখবেন সেই কথাটা কিন্তু কেউ বলছেন না আন্দোলন সংগ্রামের পর নারীরা আবার হারিয়ে যায় তাদের শিকার হতে হয় বৈষম্যের সামাজিকভাবেও নারীদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয় পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা নারীদের পিছিয়ে থাকার অন্যতম কারণ বলে মনে করেন তারা বাংলাদেশের একদম বান্ন থেকে আপনি একাত্তর তারপরে আই চো নব্বই চব্বিশে আপনি যখনই দেখবেন নারীরা কিন্তু ফোর ফ্রন্টে থাকে কিন্তু যখন ক্ষমতা ভাগাভাগি কোশ্চেন আসে বা ক্ষমতায় বসানোর কথা আসে তখন কিন্তু নারীদের কন্ট্রিবিউশনটাকে অ্যাকনোলেজ করা হয় না আমি তো মনে করি যে এই জিনিসটা সবচেয়ে ভালো তো চব্বিশে যখন উপদেশটা নিয়োগ হয়েছে তখন ওইখানে একজন নারী থাকলে সবচেয়ে ভালো হতো যারা এই আন্দোলনে ছিল আন্দোলনে কিছু নারী জুলাই কন্যা হিসেবে পরিচিতি পেলেও অনেকেরই নাম হয়তো থাকবে না কোনো বইয়ের পাতায় তবু ইতিহাস জানে এই জনজোয়ারে নারীর পদধ্বনি ছাড়া জাগরণ ছিল অসম্ভব দিনার সুলতানা বিটিভি নিউজ